হ্যালো বন্ধুরা, welcome back to my channel Disha Debnath vlog. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি, না না সরি বন্ধুরা, আজকে কিন্তু আমি একা আসিনি, আজকে কিন্তু আরেকজনে এসছে। প্রত্যেকটা ব্লগেই আমি সাধারণত মানে ভয়েসটা ক্রিয়েট করি, বাট আজকে কিন্তু সেও ভয়েস ক্রিয়েট করবে, তাই জন্য সেও চলে এসেছে। তো আমরা কে না, আমরা প্রত্যেকেই আমরা শৈশবটা খুব পছন্দ করি। তো তোমরা জানো যে আমি সবসময় বলি ছানাপোনাদের মধ্যে দিয়ে শৈশবটাকে নতুন করে উপভোগ করা যায়। তো ওদেরকে দিয়েই, ওদের মধ্যে দিয়েই আমরা শৈশবটা উপভোগ করি এবং উপভোগ করতে চাইও। তো আজকে এরকমই একটা ঘটনা, এরকমই একটা জিনিস তোমাদের সামনে উপস্থাপনা করছি, যাতে আমরা দুজন এবং পাশে তোমরাও সাথে শৈশবটাকে উপভোগ করতে পারো। এবং ভালো লাগলে প্লিজ জানিও। তোমরা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আমরা আরও ইন্সপায়ার্ড হই এবং মাহি আরও ইন্সপায়ার্ড হয় এবং আরও অনেক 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 বেশি ভালো করে ভিডিও করার ইন্সপিরেশন পাই। তো চলো দেখতে থাকো তোমরা।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি এক একটা কবিতা বলবো, তোমাদের শুনে খুব ভালো লাগবে। কবিতাটির নাম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নমস্কার। মা গো, আমাকে ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি মেলা, আমি এখন তোমার হাতে তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বসো দুপুর একদম সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগটি বুড়ি চুপি ভুড়ি নিয়ে ডাক তুলছে পুকুর পাড়ে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষের দল। মনে কর না উঠল ছাদের তারা, মনে করো না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস নমস্কার।